করছি, কিন্তু ভাগ্য। হ্যাঁ, ওটাও বাড়িতে আছে, সাদা জর্জেট আছে, ওটাও বাড়িতে আছে। ভাগ্য, আমার বর আমাকে বোরকা পরায়নি, আমার শ্বশুর শাশুড়ি আমাকে পরায়নি, সেই কারণে আর পরা হয়নি। ছোট থেকে ইনশাল্লাহ পর্দার মতোই ছিলাম, এখনও আছি, কিন্তু শুধু বোরকাটাই পরি নাই, সবসময় চুড়িদারই পরি। ভাগ্যে আর হলো না বোরকা পরা। তোমাদের ওইদিকে বাংলাদেশে তো সবাই বোরকা পরে দেখি। ভালো বুঝলাম না, বাপের বাড়িতে আসার কি পরে আসছে। বাপের বাড়ি আসার সময় চুড়িদারই পরি, আমি সবসময় চুড়িদারই পরি। কেন পর্দা করি ইনশাল্লাহ, সবসময় আমি পর্দা করি, কিন্তু ভুলবশত ইউটিউবে আসছি এখন। কি বলি, পাঁচ ভাগের চার ভাগ হয়েই গেছে। না, বাইরে গেলে বোরকা মেকআপ করা হয় না। সবসময় আমার যেরকম এখন যেরকম ওড়না পরা আছে সেরকম, শুধু এইখান থেকে এইটা থাকে, শুধু এইটে এইটুকটা খোলা থাকে, এটাই আমাকে খারাপ লাগে। আমার বোরকা পরার ইচ্ছা ছিল, আমার ভাগ্যে আর হলো না, কারণ যেহেতু প্রথম থেকে পড়ি নাই, এখন পড়তেও কেমন লাগে, অনেকে অনেক কিছু বলে। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাইক দিয়েছি, ভালো। তুমি কেমন আছো? তোমার চ্যানেল কীরকম চলছে? তুমি তো ফেস video করো, তুমি ক্যামেরাটা একটু দূরে রেখে ভালোভাবে video করবে, তোমার video তো খুব ভিউজ আসবে যদি এবার লাইভ করতে পারো। এইটুকু খুলে রাখি, কি বলি এখন। ওই যে ওদের ফ্যামিলিতে আমি যেরকম পর্দা করি সেরকমই পর্দা করে, কিন্তু ওরাও কেউ বোরকা পরে না।
হ্যাঁ, এটা ঠিক। আমার বরকে আমি যখন নতুন ছিলাম, আমাদের লাভ ম্যারেজ, তো বলছি যে আমাকে বোরকা নিয়ে দাও, ও দেয়নি, কারণ ওদের ফ্যামিলিতে কেউ বোরকা পরে না, সেজন্য আমাকে নিয়ে দেয়নি। ভালো, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আপু কার কথা বলছেন? না, আমি আমার কথা বলতেছি যে বোরকা আমি পরি না। আর তোমার চ্যানেলের কথা বলছি যে লাইক করলে হয়তো তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। আমার তো এখন হয়নি, আরও কিছু বাকি আছে ওয়াচ টাইম। সত্যি আমারও খারাপ লাগে। আমি ছোটোর থেকে একদম নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, মাদ্রাসা স্কুলে করছি। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি এখন বাবার বাড়িতে আছি। কারণ সবটা সব পরিবারের সামঞ্জস্য রেখেই চলতে হয়, কারণ ওদের পরিবারে কেউ পড়ে না, ওদের ফ্যামিলিতে আর কি। আমার হচ্ছে শ্বশুররা পাঁচ ভাই, তো চার ভাইয়ের একসঙ্গে বাড়ি, আর একটা হচ্ছে শহরে বাড়ি। ওনারা আমার মানে শ্বশুরের যে ফ্যামিলি আছে, ওরা সবাই শিক্ষিত চাকরিওয়ালা, কিন্তু কেউ বোরকা পরে না, পর্দা করে আমার মতো করে, আমার থেকেও কম করে, কিন্তু বোরকা কেউ পরে না। সেজন্যই আমার বর আমাকে নিয়ে দেয়নি। আমার নাম সুইটি পারভিন। সেটাই।